3 বছর পূর্ণ করে গর্বের সাথে এগিয়ে চলেছে এক্স ইউনিটি ডান্স একাডেমি। Dharmanagar বাবুর বাজার এলাকায় গুটি গুটি পায়ে পথ চলা শুরু করে 3 বছর অতিক্রম করল এক্স ইউনিটি ডান্স একাডেমি। চারজন দক্ষ পরিচালকের যৌথ পরিচালনায় পরিচালিত এই একাডেমির কর্ণধার উদ্দীপ্ত নাথ। বর্তমানে একাডেমিতে 150 শতাধিক ছাত্রছাত্রী নিয়মিত নৃত্যের প্রশিক্ষণ গ্রহণ করছেন। এই প্রশিক্ষণ কেন্দ্রে যে সকল ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা রাজ্য এবং বহিরাজ্যের ইতিমধ্যেই অনেক জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করতে পেরেছেন। অন্যদিকে শুধু ধর্মনগরেই নয়, এক্স ইউনিটি ডান্স একাডেমি তাদের কার্যক্রম ছড়িয়ে দিয়েছে বিভিন্ন জায়গায়, যেমন অসমের বাজারিছড়া ও ত্রিপুরার কুমারঘাট। অচিরেই আরও দুটি নতুন প্রশিক্ষণ শিবির চালু হতে চলেছে কদমতলা ও ঊনকোটি জেলার কৈলাসহরে। আজ এক সাংবাদিক সম্মেলনে কর্ণধার উদ্দীপ্তনাথ জানান, একাডেমির উদ্যোগে এবার প্রথমবারের মতো Dharmanagar 3 দিনব্যাপী এক বিশেষ নৃত্য প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। সরকারি রেজিস্টারভুক্ত এই একাডেমির তত্ত্বাবধানে আয়োজিত তপস্যা প্রশিক্ষণ নৃত্য শিবিরে বহিরাজ্য থেকে ছজন প্রশিক্ষক অংশগ্রহণ করবেন। তারা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের কুচিপুড়ি, ক্লাসিক্যাল ও ওয়েস্টার্ন নৃত্যের প্রশিক্ষণ প্রদান করবেন। যে সকল শিক্ষার্থী এই প্রশিক্ষণে অংশ নিতে আগ্রহী, তারা এক্স ইউনিটি ডান্স একাডেমির অফিসিয়াল ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা ফোনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন। এই প্রশিক্ষণ পর্বের শেষে একদিন ব্যাপী একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে দুটি দলে বিভক্ত করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের নগদ অর্থ পুরস্কার, সার্টিফিকেট ও মেমেন্টো প্রদান করা হবে। শেষে কর্ণধার উদ্দীপ্তনাথ তপস্যা প্রশিক্ষণ নৃত্য শিবিরের সাফল্য কামনা করেন এবং অভিভাবকদের প্রতি আহ্বান জানান তাদের সন্তানদের শিল্পকলার এই প্রশিক্ষণে যুক্ত করে তাদের প্রতিভাকে বিকশিত করার সুযোগ করে দিতে। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
নমস্কার সবাইকে, আমি উদ্দীপ নাথ, এক্স ইউনিটি ডান্স একাডেমির ফাউন্ডার। অ্যান্ড আজকে এই প্রেস মিটটা আপনাদের সাথে আমরা করব। বিষয় হলো, আমরা এক্স ইউনিটি ডান্স একাডেমি তপস্যা নৃত্য ক্যাম্প করাচ্ছি। এই তপস্যা নৃত্য ক্যাম্পের মধ্যে থাকছে 3 দিনের কর্মশালা, dance battle and dance competition. এই প্রথমত যে কর্মশালা হচ্ছে, কর্মশালার মধ্যে আমরা ছয়জন আর্টিস্ট আনছি বাইরে থেকে। তার মধ্যে থেকে পাঁচজন আমরা রাখছি ওয়েস্টার্ন ক্লাসের জন্য এবং একজন থাকছে আমাদের ক্লাসিক্যাল কুচিপুড়ি আর্টের জন্য।
অ্যান্ড তার সাথে যে কম্পিটিশনটা আমরা করাচ্ছি, সেই কম্পিটিশনের মধ্যে ক্লাসিক্যাল এবং ওয়েস্টার্ন, তো আমাদের যে কম্পিটিশনটা হবে, এই কম্পিটিশনটা শুধু ওয়েস্টার্ন থাকছে না, এই কম্পিটিশনের মধ্যে ক্লাসিক্যাল এবং ওয়েস্টার্ন দুনো পার্টই থাকছে। আবার যে জাজমেন্টটাই হবে, সেই জাজমেন্টটাও থাকছে ডিফারেন্ট ডিফারেন্ট। আমাদের ক্লাসিক্যালের জন্য আরেকটা জাজমেন্ট হবে, সরি, ক্লাসিক্যালের মধ্যে এক ধরনের জাজমেন্ট হবে এবং ওয়েস্টার্নের ক্ষেত্রে আরেকটা জাজমেন্ট হবে। টোটাল জাজমেন্ট সেপারেটভাবে হবে। এবং প্রত্যেক কম্পিটিশনের মধ্যে আবার আমরা ক্যাটাগরি রেখেছি সিনিয়র এবং জুনিয়র, তাছাড়া duet and group. ক্লাসিক্যালের মধ্যে senior first, second, third হবে, junior first, second, third হবে। ওয়েস্টার্নের ক্ষেত্রেও senior first, second, third হবে, junior first, second, third হবে। কিন্তু ডুয়েট, ট্রায়ো আর গ্রুপ যে সেগমেন্টটা আমরা করেছি, ওইখানের মধ্যে আমরা একসাথেই জাজমেন্টটা করব এবং আমাদের বোথ যে জাজেস থাকবে ওয়েস্টার্নের জন্য এবং ক্লাসিক্যালের জন্য, তাদের সম্মিলিত যে জাজ নাম্বারটা হবে, তাদের নাম্বারের অনুযায়ী ওরা first, second, third হবে group, duet and trio এক সেগমেন্টের মধ্যে। আমরা চাচ্ছি এই তপস্যা নৃত্য ক্যাম্পের মাধ্যমে বেশিরভাগ যারা আজকের দিনে ট্যালেন্টেড ছাত্রছাত্রীরা আছে, ওদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এবং আমরা চাইছি যে এই ক্যাম্পের পরে ফার্দার বাইরে যে কোনো কোনো প্ল্যাটফর্ম আছে, ওদের ওই প্ল্যাটফর্মের মধ্যে যারা first, second, third হবে, ওদেরকে পাঠানোর। এবং তার সাথে সাথে আমরা প্রত্যেক ছাত্রছাত্রী যারা ক্যাম্প করছে বা কর্মশালা করছে, সবাইকে আমরা সার্টিফিকেটের ব্যবস্থা করে দেব। অ্যান্ড যারা পার্টিসিপেশন করছে, তাদেরকেও আমরা certificate, medal, and যারা ফার্স্ট, সেকেন্ড হবে, তাদের জন্য আমরা ছোটো মোটো অ্যামাউন্ট রেখেছি, একটু prize money, memento and certificate তো পাবেই, তার সাথে আমরা একটা অ্যামাউন্ট রেখেছি প্রাইজ মানি, যাতে তারা আরও মোটিভেট হোক এবং ফার্দার যদি কোনো কম্পিটিশনের মধ্যে ওরা পার্টিসিপেট করতে চায়, তাহলে ওই নিম্ন যে অ্যামাউন্টটা আছে, ওটা দিয়ে তারা যাতে পার্টিসিপেট করতে পারে।
কত থাকবে prize money?
Prize money, এক সেকেন্ড। আমাদের যে প্রাইজ মানিটা হলো, সোলো জুনিয়র যারা থাকবে, তাদের জন্য ফার্স্ট প্রাইজ 1500 টাকা, তার সাথে মেমেন্টো। যারা সেকেন্ড প্রাইজ নেবে, তাদের 800 রুপিস, তার সাথে মেমেন্টো। যারা থার্ড হবে, থার্ডের জন্য কোনো আমরা প্রাইজ মানি রেখেছি না, শুধু মেমেন্টো থাকবে। আর যারা সিনিয়র হবে, সিনিয়রের ফার্স্ট প্রাইজ মেমেন্টোর সাথে 2000 টাকা রাখছি। আর যারা সেকেন্ড হবে, তাদের মেমেন্টোর সাথে 1000 টাকা। যারা থার্ড হচ্ছে, তাদের কোনো প্রাইজ মানি রাখছি না, শুধু মেমেন্টোই পাবে। আর যারা গ্রুপ, ডুও বা ট্রায়ো পারফরমেন্স করবে, তাদের জন্য শুধুমাত্র ফার্স্ট প্রাইজই থাকবে। ফার্স্ট প্রাইজ থাকবে 3000 টাকা।
আর আমরা এই ক্যাম্পটা প্রথমবার করাচ্ছি, তো ফাইন্যান্সিয়ালি একটু আমরা বুঝতে পারছি না কতটুকু করতে পারবো। যদি আমরা দেখি যে আমরা আর একটু বেশি আমরা ফাইন্যান্সিয়ালি স্ট্রং হতে পেরেছি, তাহলে প্রাইজ মানিটা আমরা আরো বাড়ানোর ইচ্ছা আছে।
কবে থেকে শুরু হবে এই তপসা ক্যাম্প?
এই ক্যাম্পটা শুরু হচ্ছে 16 মে থেকে, 16 মে।
যারা পার্টিসিপেট করবে, তাদের জন্য কি কোনো ফি ধার্য করা আছে?
হ্যাঁ, যেহেতু আমরা নিউ স্টার্টআপ এবং সবার জন্য অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করছি, তার জন্য আমরা চাচ্ছি যে স্বল্প পরিমাণ আমরা যদি একটু ওদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নেই, তাহলে ওদেরকেও আমরা বেশি থেকে বেশি ফেসিলিটিস আমরা দিতে পারবো। তো হ্যাঁ।
কত টাকা ফিস নেবেন? পার্ট 1 যেমন বললেন, জুনিয়র, সিনিয়র, কত টাকা হতে পারে তাদের?
যদি যারা ক্লাসিক্যাল এবং ওয়েস্টার্ন যারা জুনিয়র থাকবে, তাদের জন্য রেজিস্ট্রেশন ফি এখন, সোলো জুনিয়র যারা যারা আছে, solo junior classical and western, তাদের রেজিস্ট্রেশন ফি থাকবে 300 রুপিস এখন। আর যদি কেউ অন স্পট যদি করে, তাহলে হবে 500 রুপিস। যদি সোলো সিনিয়র যদি করে, ওদের western and classical, তাদের 500 রুপিস, আর on spot 700 rupees. R group বা ডুও যারা আছে, ওদের 1000 টাকা, আর অন স্পট করলে 1200 টাকা।
তারা কিভাবে নথিভুক্ত করাবে আপনার এই পার্টিসিপেন্ট?
আমাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমাদের এক্স ইউনিটি ডান্স একাডেমি page আছে ইনস্টাগ্রামের মধ্যে, যদি চায় ওখানের মধ্যে আমাদের পোস্টার্স, ব্যানার আছে। তাছাড়া আমাদের নাম্বার যেটা আছে 9366102391, এই নাম্বারে ওরা কল করে ওরা রেজিস্ট্রেশন করাতে পারবে। আর তাছাড়া যে ক্যাম্প যে আছে, ক্যাম্পের মধ্যে 6 দিনের যে ছয়জন আর্টিস্ট যে আসছে, ওইখানে ওদের রেজিস্ট্রেশন ফি হবে 2000 রুপিস যদি পুরো ক্যাম্প নেয়। তাছাড়া যদি কেউ চায় সিঙ্গেল কোনো ক্লাস নিতে, ছয়জনের ক্লাস আছে, তার মধ্যে যদি চায় কেউ সিঙ্গেল ক্লাস করতে, ডাবল ক্লাস করতে, তার জন্য রেজিস্ট্রেশন ফিস আলাদা আলাদা আছে। সিঙ্গেল ক্লাসের জন্য 600, ডাবল ক্লাসের জন্য 1200, তিনটা ক্লাস করলে 1500 টাকা, চারটা ক্লাস, এইভাবে ওদের জন্য আলাদা আলাদা অ্যামাউন্ট আছে। ওরা যদি আমাদের পেজের মধ্যে যায়, তাহলে ওরা সব ডিটেলস পেয়ে যাবে।
ওরা কোথায় থেকে আসছে, যারা এখানে টিচাররা আসছে?
আমাদের যে টিচার আসছেন, শিলচর থেকে তিনজন আর্টিস্ট আসছেন, আলাদা আলাদা আর্ট ফর্মে। ছয়জন আর্টিস্ট আসছেন টোটাল আলাদা আলাদা আর্ট ফর্মে। কেউ বিবোয়িং নিয়ে আসছেন, কেউ ক্রাম্পিং নিয়ে আসছেন, কেউ কন্টেম্পোরারি নিয়ে আসছেন, কেউ কোরিওগ্রাফি ক্লাসেস করাবেন, কেউ বলিউড ক্লাসেস করাবেন, আর একজন ম্যাম থাকবেন, উনি কুচিপুড়ি আর্ট করাবেন, কুচিপুড়ি ক্লাস করাবেন।
মানে শিলচর থেকেই ছয়জন?
না, শিলচর থেকে তিনজন, তার সাথে শিলচর থেকে তিনজন, শিলচর থেকে তিনজন আসছেন এবং আগরতলা থেকে দুইজন আসছেন, গুয়াহাটি থেকে একজন আসছেন। আমাদের যে এই ক্যাম্পটা হচ্ছে, এটা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে হচ্ছে। 3 দিনের আমাদের প্রোগ্রাম। তার মধ্যে প্রথম দুদিন যে ওয়ার্কশপ বা কর্মশালা হচ্ছে, ওইটা হবে আমাদের আর্ট গ্যালারিতে। এবং যে মেইন ইভেন্টটা, 18 তারিখ যে ইভেন্টটা, এটা আমাদের মেইন যে হল আছে, মেইন হলের মধ্যে হবে।
টাইমটা?
ক্লাসেসের টাইম হলো সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, আলাদা আলাদা। প্রথম দিন চারটা ক্লাস হবে অ্যান্ড সেকেন্ড দিন দুটো ক্লাস হবে। এবং সকাল 9টা থেকে রাত্রে 9টা অবধি যে ক্লাসগুলো চলবে, তার মধ্যে 1 আওয়ার, 1 আওয়ার 30 মিনিটসের ব্রেক থাকবে। তারপরে আমরা ক্লাসগুলো করতে থাকবো।
আপনার পরিচয়টা? মোট দুদিন আর একদিন তোমার, মানে
রাত্রেবেলা যেমন 16 তারিখ, 17 তারিখ ক্লাসেস হচ্ছে, 17 তারিখ রাত্রেবেলা ডান্স ব্যাটেল হচ্ছে, আর 18 তারিখ সকাল থেকে রাত পর্যন্ত কম্পিটিশন চলছে। আর কম্পিটিশনের পরে আমাদের যে এক্স ইউনিটি ডান্স একাডেমি আছে, তাছাড়া যারা যারা গেস্ট আছে, ওদের পারফরমেন্স থাকবে। এই ইভেন্টটা করাইতেছি, আমরা ইভেন্টের মধ্যে আমরা যে মেইন স্পন্সর আছে বা প্রেজেন্টেড বাই যে আছে, উনি হচ্ছেন ভ্যাঙ্কুইশ ট্যাটু ইঙ্ক। ওনার সাপোর্টে, ওনার মেইন সাপোর্টে আমরা যে এই ইভেন্টটা আছে, ইভেন্টটা আমরা সাহস হয়েছে বা আমরা করতে পারতেছি ওনার হেল্পের লেগে। তো একবার আমরা ভ্যাঙ্কুইশ ট্যাটু ইঙ্করে অনেক অনেক ধন্যবাদ আমরারে স্পন্সর করার লেগে।
তাহলে কোন জায়গার এটা সংস্থাটা?
তো ওনার সংস্থাটা হইছে, উনি ট্যাটু আর্ট করেন। ওনার সংস্থাটা হইছে, জায়গাটার নাম নেতাজি চৌমুহনীর মধ্যে ওনার আর্টের ট্যাটু স্টুডিও আছে, ওইখানের মধ্যে উনি ট্যাটু যে আছে, ট্যাটু উনি ড্রয়িং করে।
কোন জায়গায় এটা? ধর্মনগর?
ধর্মনগরের মধ্যে। আমাদের এক্স ইউনিটি ডান্স একাডেমি আজকে থেকে 3 বছর হয়েছে আমরা শুরু করেছি এবং আজকে আমরা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করেছি বা গভর্নমেন্ট অ্যাফিলিয়েশন করেছি চণ্ডীগড় বোর্ডের আন্ডারে। আমাদের এখানেও এখন এক্সাম নেওয়া হয় with proper syllabus, যেখানের মধ্যে কেউ যদি বলিউড করতে চায়, হিপ হপ করতে চায়, কন্টেম্পোরারি করতে চায়, প্রত্যেকের জন্য আলাদা আলাদা সিলেবাস আছে। ওই সিলেবাস ওয়াইজ আমাদের এখানে প্রত্যেক বছর এক্সাম নেওয়া হয়।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি উদ্দীপ নাথ, আমি এক্স ইউনিটি ডান্স একাডেমির ফাউন্ডার।